বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আমার শালিক পাখির বিয়ে, মানে আমার শালিকার বিয়ে। তো গ্রামে ঘুরতে আমার খুব ভালো লাগে, আর ভাগ্যটা অনেক ভালো যে আমার শালির বাসা হচ্ছে গ্রামের ভিতরেই। তো আমার বউ আর আমার শালা সেই ঢ্যাং ঢ্যাং করতে করতে আগে আগে সে দৌড়ে চলে যাচ্ছে বিয়ে বাড়িতে। আর এখানে আমার আরেকটা শালা, সে হচ্ছে টোপর মাথায় দিয়ে, মানে সে বর না আর কি, কিন্তু বরের টোপরটা তার মাথার উপরে দিয়ে রাখছে যে সে হচ্ছে বরণ করবে তাই। তো দেখো এখানে বরণ ডালা নিয়ে তাকে হচ্ছে বরণ করা হচ্ছে। আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম ভিডিও করে নিচ্ছিলাম আর আমি আমার ফুলকিকে খুঁজছি। তো দেখো দেখুন সবাই, এই যে এটা আমার ফুলকি, মানে আমার না, এটা আমার আর আমার শালার ফুলকি। তো ফুলকি আমাদেরকে পেলে সেই পোচ পাশ দিয়ে ছবি তোলার জন্য সবসময়তে প্রস্তুত হয়ে থাকে। ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর এই যে আমার এটা হচ্ছে দ্বিতীয় ফুলকি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আজকে কিভাবে কলা গাছ বরণ করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো।
গেলাম ছাতা করে দিল। ও কাঁদছিল আমি হাত
তাকাও।
করে
ওই মামা
কাজ করো দিব আমি।
হয়ে গেছে তো, হয়ে গেছে।
আরে বাবা করো দিব আমি তো।
তাও আমাকে কি সবগুলোকে মারতে হবে, একটু বেশি করে মারতে হবে।
কিরে
রং নাই আপনার, একটু ভালো লাগছে নাই, মুখে একটু আছে, আপনি লাগেনি।
অনন্যা পালা।
একটা পাতে ধরে না না তো বাবা দিছে কেন?
হ্যাঁ, কেউ জল টল দিস নিয়ে, এমনি রং দিলে দিস. হ্যাঁ হ্যাঁ, কই সব কই গেল? এই কলা গাছ
না তিনজন।
গো সব কাদা দিও না কেউ, কাদা টাদা দিও না।
দাদা
এদিক মুখ দাঁড়াম প্রসাদ।
কুইলাটা সামনে সরা দিয়ে সামনে সরে আসে। হ্যাঁ।
আরেকবার।
শেষ হয়ে গেল।